ছোট লোকের বাচ্চা, চোখে দেখে হাঁটতে পারিস না? আমার এত এক্সপেন্সিভ একটা ড্রেস দিল, ড্রেসটাকে নোংরা করে।
এই দুই টাকার ফকিন্নি ড্রাইভার, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, তুই যে ওর এত দামি ড্রেসটা নষ্ট করে দিয়েছিস, তুই কি জানিস এই ড্রেসটার প্রাইস কত?
সরি ম্যাডাম, সরি, আমি আমি জেনে বুঝে করি নাই ম্যাডাম, সরি সরি, আমার ভুল হয়ে গেছে ম্যাডাম।
একদম চুপ, তোর এই সমস্ত সরি শোনার জন্য আমি এখানে আসি নাই। এই দেখে শুনে কাজ করতে পারিস না? তোর মতো এরকম ছোট লোকদেরকে না আমার বাবা পালতে পারে, পুষতে পারে, আর তুই আমার সাথে মুখে মুখে তর্ক করতেছিস। তুই জানিস আমার বাবাকে? চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক আমার বাবা, আর তুই তার মেয়ের সাথে তর্ক করতেছিস, তার ড্রেস নোংরা করতেছিস। ছোট লোকের বাচ্চা কোথাকার জন্য আজকে তোকে আমি শিক্ষা দিয়ে ছাড়বো, এমন শিক্ষা দিব যে নেক্সট টাইম কখনো এরকম কাজ করার সাহস পাবি না। ছোট লোকের বাচ্চা কোথাকার, এগুলো আর কখনো করবি? হ্যাঁ, চোখে দেখে হাঁটতে পারিস না, চোখে দেখে কাজ করতে পারিস না।
Hello, excuse me, what is this? হ্যাঁ, কি করছেন আপনার? আপনারা ওনাকে মারছেন কেন?
দেখ, এক ছোট লোক আসছে আর এক ছোট লোকের সাপোর্টে কথা বলতে।
আমি কি বা আমার পরিচয় কি সেটা আপনারা পরে জানবেন, তার আগে আপনারা বলুন ওনাকে মারছেন কেন?
কে তুই শুনি? হ্যাঁ, কোথাকার জজ ব্যারিস্টার এসেছে আমাদের কাছে কৈফিয়ত চাইতে, আমরা কেন ওকে মারতেছি।
দেখ না কি সমস্ত ড্রেস আপ পরে আছে, লুঙ্গি ইউ. আচ্ছা বুঝছি, তোর মনে হয় ভালো জামা কাপড় কেনারও সামর্থ্য নাই, মানে স্পেশালি একটা জিন্স কেনারও সামর্থ্য নাই, তাই না? এই জন্য এরকম নোংরা লুঙ্গি পরে রাস্তাঘাটে হাঁটা চলা করতেছিস।
আর হ্যাঁ, এই নে এক হাজার টাকা, এই টাকাটা না রাখ, এখানে এক হাজার টাকা আছে। সর্বপ্রথমে গিয়ে না নিজের জন্য একটা ভালো প্যান্ট কিনে পরে আয়।
কেন? আমার লুঙ্গি বা এই শার্টের মধ্যে কি সমস্যা হয়েছে? আমার পোশাকে কোনো প্রবলেম?
এই তুই এগুলোকে ড্রেস বলতেছিস? এগুলো কি ড্রেস? আরে এগুলো তো সুইপাররাও পরে, এগুলোকে ড্রেস বলে না। ড্রেস কাকে বলে জানিস? ড্রেস বলে প্যান্ট, শার্ট, টাই, কোট, এগুলোকে ড্রেস বলে।
আঞ্জুমান তুইও না, চল তো, আমাদের কলেজে যাওয়ার জন্য লেট হয়ে যাচ্ছে। আর তুই কি ভুলে যাচ্ছিস আমাদের কলেজে আজকে একজন বড় গেস্ট আসবে মোটিভেশনাল স্পিচ দেওয়ার জন্য, আমাদের ওখানে জয়েন করতে হবে। আর এখানে দাঁড়ায় দাঁড়ায় সমস্ত গেয় ভূতদের সাথে কথা বলতেছি। চল তো চল।
ঠিক কথা বলেছিস, এখানে দাঁড়িয়ে না শুধু শুধু এসব বস্তির সাথে কথা বলে লাভ নেই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার জন্য সবাই ওয়েট করতেছে, লেট হয়ে যাচ্ছে, চলুন।
আমি ভেতরে যাচ্ছিলাম, কিন্তু ওনাদের কথাবার্তা শুনে একটু দাঁড়িয়ে শুনছিলাম যে ওনারা ঠিক কেমন ধরনের মানুষ।
এই আপনার মাথা ঠিক আছে? হ্যাঁ, আপনি ওর মতন একটা খ্যাত কামলাকে বলতেছেন কিনা স্যার?
এই আপনার মাথা ঠিক আছে? আপনি কার সম্বন্ধে কি বলতেছেন আপনি জানেন? উনি হচ্ছে মিস্টার জন স্যার, উনি একজন বিসিএস ক্যাডার, আর উনি আজকে এই কলেজে আসছেন উনি কিভাবে বিসিএস ক্যাডার হয়েছেন সেটা লেকচার দিতে, আর এই কলেজের স্টুডেন্টদেরকে ইন্সপায়ার করার জন্য।
What John sir, স্যারেরই তো আজকে মোটিভেশনাল স্পিচ দেওয়ার কথা। Sir I am extremely sorry sir, আমি একদমই বুঝতে পারিনি যে আপনি এসে। স্যার প্লিজ আমাদেরকে ক্ষমা করে দিন sir, extremely sorry sir, please, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে স্যার।
না, আপনাদেরকে ক্ষমা করা যাবে না, আপনাদেরকে দিতে হবে সাজা। হ্যাঁ, আর এটাই হচ্ছে আপনাদের প্রাপ্য। আপনারা কি মনে করেন নিজেদেরকে? একটা মানুষকে আপনারা বেধড়কভাবে পিটাচ্ছিলেন, এমনভাবে মারছিলেন সে যেন একজন জানোয়ার, সে কোনো মানুষ নয়। একটা মানুষের সাথে কিভাবে আচরণ করতে হয়, তার সাথে কিভাবে ব্যবহার করতে হয়, সেটা হয়তো আপনাদের পরিবার থেকে আপনাদেরকে শিক্ষা দেয়নি, অথবা আপনাদেরকে শিক্ষা দিয়েছে সেটা আপনারা গ্রহণ করতে পারেননি, আর যার কারণেই আপনারা এই ধরনের ব্যবহারটা তার সাথে করছেন। হ্যাঁ, আমি মানছি, আমি মানছি উনি একজন ড্রাইভার, উনি সৎ পথে থেকে হালাল রুজি করছেন, উনি একটা পরিবারকে চালাচ্ছেন, কিন্তু আপনারা আপনারা কি করছেন? বাবার টাকায় কলেজে এসে ফুটানি করছেন, আর মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা পর্যন্ত আপনারা জানেন না। আজকে আপনাদেরকে যদি আমি রাস্তায় ছেড়ে দিয়ে বলি যে আপনারা দুটো টাকা ইনকাম করেন তো, আপনারা কিন্তু সেটা করতে পারবেন না। কেন পারবেন না জানেন? কারণ আপনারা হচ্ছেন স্টুডেন্ট, এই কারণে আপনারা একটা টাকাও ইনকাম করতে পারবেন না। অথচ যেই লোকটা মেহনত করছে, যেই লোকটা পরিশ্রম করে টাকা ইনকাম করছে, আপনি তার সাথে দুর্ব্যবহার করছেন, তাকে ছোট করে কথা বলছেন। আর কিছুক্ষণ আগে আপনি যেন কি বলছিলেন যে আমি লুঙ্গি পরেছি, শার্ট পরেছি, আমি একটা গেও ক্ষেত, আমি একটা কামলা, অনেক কিছু। হ্যাঁ, এই লুঙ্গি আর এই শার্ট পরে না আমি প্রাউড ফিল। কেন প্রাউড ফিল করে জানেন? কারণ এটা হচ্ছে আমাদের দেশের সংস্কৃতি, আর আমাদের দেশের সংস্কৃতিকে আমি রিপ্রেজেন্ট করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনাদের মতো এইসব ওয়েস্টার্ন ড্রেস পরে মানুষের সাথে খারাপ ব্যবহার অন্তত করি না। আপনি একটা মানুষের সাথে যে ধরনের আচরণ করেছেন, আমি যদি চাই এই মুহূর্তে আপনাদের দুজনকেই থানায় ভরে দিতে পারি, কারণ আপনারা দুজন মিলে একজন বিসিএস ক্যাডারকে রাস্তার মধ্যে দাঁড়িয়ে অপমান করছেন। লাইক that আপনাদের নামে আমি মানহানির মামলা দিতে পারি, কিন্তু সেটা যদি আমি করি আপনাদের পুরো উজ্জ্বল ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। আর আমি চাই না আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হয়ে যাক, যার কারণে প্রথমবারের মতো আপনাদেরকে আমি ছেড়ে দিচ্ছি। কিন্তু নেক্সট টাইম যদি আপনারা কখনো এই ধরনের ব্যবহার করেন, তাহলে এর উপযুক্ত শাস্তি কিন্তু আপনারা পাবেন। আর হ্যাঁ, আপনাদের বাবার মনে হয় অনেক টাকা, এই জন্য আপনারা সবসময় টাকার গরম দেখান, মানুষকে মানুষ বলে মনে করেন না। যেই টাকা আমাকে দিয়েছেন না, এই এক হাজার টাকা আমি কোনো গরিব ফকির কিংবা মিসকিনকে দান করে দিব, যাতে করে তারা উপকৃত হতে পারে। হ্যাঁ, আমি এটাই করব। আর শুনুন, ওদের দুজনেরই বাবা মা কোথায় থাকে, ওনাদের নাম কি, ঠিকানা কি, বাসা কোথায়, সব কিছু আপনি টুকে রাখবেন। নেক্সট টাইম যদি কখনো তারা এই ধরনের ব্যবহার করে, সোজা তাদেরকে থানার মধ্যে ভরে দেবেন।
স্যার।
Sir, sir.